ভিউ দেখো, ভিউ ওয়াও লাগছে, চারিদিকে খালি ওয়াও। guwahati ভৈরলু ফ্লাইওভারের উপরে ভিউ।
ভিডিওটা ফার্স্টে থেকে শুরু করি। আমি গণেশগিরি থেকে র্যাপিডো বুক করছি, আদাবাড়ি তিনালি একশো ছয়চল্লিশ টাকা ভাড়া উঠছে গাইস। এত বেশি র্যাপিডোর মধ্যে ভাড়া কি নিকে আমি জানি না। তো এই যে এই guwahati র এটা কোন ফ্লাইওভার ব্রিজ, যদি তোমরা কেউ জানি না থাকো কমেন্ট করে কয়ে দিও যে guwahati র কোন বেলা এটা। আমার তো মনে হয় এটা কোন জায়গা আমি নিজেও চিনি না, যেহেতু আমি ফার্স্ট টাইম guwahati. তো তোমরা কমেন্ট করে কয়ে দিও কোন জায়গায় বর্তমান আছি আমি। এটা ফ্লাইওভারের উপরে যেহেতু গাছ, এখন তো তো র্যাপিডো বুক করে দিছি। র্যাপিডোর লোকটা কিন্তু খুব স্পিডে গাড়ি চালায়, মানে কোবার গেলে এইট্টি নাইনটি স্পিডে গাড়ি এক ধারসে চলাই আছে চলাই আছে, কিন্তু আমি পিছনে বয়ে থেকে বড়িয়া করে ভিডিও করতেছি। ভিডিও করতে করতে আর একটা সামনে ফ্লাইওভার হয়ে গেল। এই ফ্লাইওভার কোন ফ্লাইওভার আমি জানি না। যেহেতু তোমরা যদি কেউ জানা থাকো তাহলে তোমরা কমেন্ট করে জানাই দিও, আর ভিডিওটা বেশি বেশি করে লাইক করে শেয়ার করে দিও। যে ইতিমধ্যে কিন্তু আমরা ভৈরালি ফ্লাইওভার ব্রিজের উপরে আয়া পড়ছি। আমার হাতে যে একজন আছে লোক, মানে অবশ্য লোক আছে চারজন, কিন্তু দেখা যাইতেছে একজন। এই যে আর একটা ফ্লাইওভার ব্রিজ হইতেছে তোমার ভৈরালি থেকে, এই ফ্লাইওভারটা তোমার উত্তর guwahati র হাতে কানেক্ট হবো। এমনি উত্তর guwahati র হাতে তো পান্ডু ব্রিজ আছে, কিন্তু এটা তোমার ভৈরালি থেকে ডাইরেক্ট ফ্লাইওভার দিছে উত্তর guwahati, আমার মনে হয় উত্তর guwahati আর কি ডাইরেক্ট কানেক্ট হইতেছে। এই জায়গার ভিউটা ওয়াও লাগছে। এই জায়গায় কিন্তু কোটি কোটি মানুষ খালি ভিউর জন্য আয়া বয়ে রয়েছে। এই জায়গায় যেটা শ্যালো আছে, নদী, এই সিধা সামনেই কিন্তু পান্ডু ব্রিজ, পান্ডু ব্রিজটা দেখা যায় না।